ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। অভাব অনটন দূরকরণের তদবির। যদি কোনো অভাবী ব্যক্তি নিজে নির্মিত নকশাটি কাগজে লিখে মাদুলিতে ভরে সঙ্গে রাখে, তবে আল্লাহর রহমতে তার অভাব দূর হয়ে যাবে। নকশাটি এই। নকশাটি শনিবার অথবা মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমাতে লিখতে হবে। অবশ্যই লাল কালি দ্বারা লিখতে হবে পাক পবিত্র অবস্থায়। তারপর বলে দিই, অভাব অনটন দূরীকরণের তদবির। যদি কোনো অভাবী ব্যক্তি নিম্নোক্ত নকশাটি কাগজে লিখে মাদুলিতে ভরে সঙ্গে ব্যবহার রাখে, তবে আল্লাহর রহমতে তার অভাব দূর হয়ে যাবে। নকশাটি এই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।